বই নিছি, আর যখন রাগ করে বসে আছে। মানে এইরকম বাচ্চা থাকলে আর কি যে লাগে। ওর পিছনে সারাটা দিন আমি ছুটি, একটু পড়তে বসাইছি সন্ধ্যার সময়, যে একটু পড়তে বসবে না। আম্মু এদিকে আসো, রাইসা এদিকে আসো, পড়তে বসবা। মানে এইরকম, হ্যাঁ, তো কি করবা তুমি? আচ্ছা আসো, আমার কাছে আসো। তুমি কোনটা কোনটা বই পড়বা তুমি? আসো দেখি, এদিকে আসো। পড়বা না তা কি করবা? হ্যাঁ, ওষুধ খাবা? না, আগে পড়তে হবে। ও পড়তে বসলে কি বলবে, কুকু দেখবো, আমি এটা খাবো, কিন্তু ও খাবে না। আবার হচ্ছে আর কুকু দেখবো, মানে কুকু হচ্ছে ওর মোবাইল দেখবে, হয় না টিভি দেখবে। এদিকে আসো, এদিকে আসো। কেন কেন পড়তে বসবে না তুমি? কেন পড়তে বসবে না? পড়তে হবে না? আর কয় দিব তোমাকে স্কুলে ভর্তি করে দেবো, তখন তোমাকে যদি তোমার মাস্টার যদি পড়ায় তাহলে তুমি কি করবা বলো? তোমার শিক্ষক যদি পড়ায়, পড়বা না তো কি করবা? বিয়ে করবা? তুমি বিয়ে করবা? আমার দিকে বিয়ে করবা তুমি? পড়বা না তো কি করবা? হ্যাঁ, চকলেটটা পরে খাবা তুমি, আগে কি করবা সেটা বলো। পড়তে বসবা না তো কি করবা তুমি এখন? হ্যাঁ, কি করছে? ফ্যান বন্ধ করো না।